বাংলাদেশকে প্রথম করতে, অর্থাৎ রিপ্রেজেন্ট করতে সবাই মিথিলাকে দ্রুত ভোট দিন।
আমাদের বাংলাদেশের বুকে কিছু আদ্দামরা বোকাচোদা আছে যারা না বুঝে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ফাল পারে। বউয়ের ব্যাক সাইড দেখায় তোমরা টাকা ইনকাম করো, ডলার ইনকাম করো, এগুলো হালাল, এগুলো কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে কারো মাথা ব্যথাও নাই। কারণ ওই যে সমস্যা আছে তো টাকা আসবে না যদি আমি এগুলো নিয়ে মাথা ব্যথা দেখাই। তো বাংলাদেশের পক্ষ থেকে মডেল মিথিলা, সে মিস ওয়ার্ল্ডে পার্টিসিপেট করছে। ঘটনা হচ্ছে সবার একটাই কোশ্চেন, সে কেন বিকিনি পরছে, সে কেন সাবলীন ড্রেস পরে নাই? যেখানে সৌদি আরব, পাকিস্তান তারা সাবলীন ড্রেস পরে পার্টিসিপেট করছে, সেখানে আমরা কেন করি নাই? এটা হচ্ছে কথা। এই কোশ্চেনগুলো যারা করতেছে বা এই কমেন্টগুলো যারা করতেছেন, খোঁজ নিয়ে দেখেন ওই হালাই বউ ব্যবসা করে খায়, বউরে ভিডিও করে করে দেখায় ডলার ইনকাম করে। যারা এই ধরনের কমেন্ট করতেছে, সবার কথা বলতেছি না, কিছু কিছু আছে। বিষয়টা হচ্ছে যে সৌদি আরব আর পাকিস্তানে যে আপনারা কথা বলতেছেন, আচ্ছা সৌদি আরবে আগে হ্যালোউইন পার্টি হইতো না, এখন হ্যালোউইন পালন করে সৌদি আরবের মানুষ, ঠিক আছে? ওইগুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই। বাংলাদেশের মিথিলা, মডেল মিথিলা কেন বিকিনি পরে সে পার্টিসিপেট করছে, এটা হচ্ছে অনেকের প্রবলেম। সেখানে আমার আপনার যুক্তি চলে না। সেখানে যদি আপনি ভালো কিছু করতে চান, যদি ভালো একটা পজিশন চান, তাহলে আপনাকে ওদের মতো করে আপনাদের করতে হবে। মানে যারা বিশেষ করে শাক দিয়ে মাছ ঢাকে, ওদেরকে নিয়ে মানুষ বেশি ফাল পারে। সৌদি আরবের দোহাই দিতেছে, সৌদি আরবে এবং আগে তো কত কিছু ছিল না সৌদি আরবে, এখন সবকিছু সব হচ্ছে আমেরিকান স্টাইলে সৌদি আরবে এখন সবকিছু পালন করে, এগুলো তো কেউ চোখে পড়ে না। আর যে বলতাছে যে বাংলাদেশকে কেন সে এমনভাবে রিপ্রেজেন্ট করছে, তুই যে তোর বউরে কেন রিপ্রেজেন্ট করো সমাজের সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে, এটা সবাই জানে, ঠিক আছে? বউ নিয়ে ব্যবসা করো, কাপল ব্লগ বানাও, খুব হালাল কাজ, এগুলো খুবই হালাল। বউয়ের ব্যাক সাইড দেখায় তোমরা টাকা ইনকাম করো, ডলার ইনকাম করো, এগুলো হালাল, এগুলো কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে কারো মাথা ব্যথাও নাই। কারণ ওই যে সমস্যা আছে তো টাকা আসবে না যদি আমি এগুলো নিয়ে মাথা ব্যথা দেখাই। হ্যাঁ, এখন মিথিলা হচ্ছে মিস ওয়ার্ল্ডে একটা পার্টিসিপেট করছে, ওই জায়গায় যদি ওরা দুই একটা হচ্ছে খোসা দিয়ে কথা কয়, তাহলে মানুষ আমার কমেন্টটা দেখে আমার অ্যাপ্রিসিয়েট করবে, ফাইজলামির জায়গা পাও না না। মানে সবার একটা সমস্যা, মিথিলা কেন সে জায়গায় নাইটি পরে, সে নাইটি না সরি ওটা কি বিকিনি বলে, বিকিনি পরে সে কেন পার্টিসিপেট করলো? এত প্রবলেম থাকলে তাহলে কেন সে গেছে পার্টিসিপেট করতে বাংলাদেশ থেকে? না যাইতো, বাংলাদেশের সে ওই জায়গায় নিয়ে রিপ্রেজেন্ট না করতো, নাই করতো, দরকার কি ছিল? তোমরাই পাঠাইছো, আবার তোমরাই মনে করো যে নানান নাটক শুরু করছো, ভোট দিছো দুই একটা, আমার ভাল লাগে না আমি ভোট দেই নাই, যার যার ভাল লাগবে ভোট দিবা, নাইলে না দিবা। গেছে তো একটা, ওটা তো এমনিতেই হালাল না ভাই, মিস ইউনিভার্স এটা কি এমনিতেই হালাল না, ওই জায়গায় যে আবার হালাল খুঁজতাছো কেমনে?